বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Tahsin Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. আপনি কি একজন নতুন উদ্যোক্তা? সরাসরি কারখানা থেকে রিজনেবল প্রাইসে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল জমজমের মাস্টার কপি কালেকশনগুলো কালেক্ট করতে চান, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্যই, কারণ আমরা আপনাকে দিচ্ছি সরাসরি কারখানা থেকে। একই কথা বলতে গেলে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল জমজমের প্রোডাক্টগুলো, এগুলো আপনি পেয়ে যাবেন একেবারে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে। তো প্রথমে এগুলো বডি মেজারমেন্ট, কাপড়, ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এইগুলো লং থাকবে হচ্ছে আপনার 50 প্লাস, বডিটা হবে একেবারে হচ্ছে আপনার ফ্রি সাইজের বডি এবং সম্পূর্ণ কটন ফেব্রিক্সের মধ্যে হবে, রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি।
এইটা না তো, না না, এটা লাগবে, এইটাই লাগবে।
এক কথা বলতে গেলে সেম টু সেম জমজমের প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একটা স্পেশাল প্রাইসে, মাস্টার কপি মাত্র 510 করে থাকবে পাইকারি প্রাইস।
বেডি বেডি আগেও নিছে এটা। না দেন ইয়ামিনের আছে। না কইছিলাম কালকা তো
মাত্র 510 টাকা কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল জমজমের মাস্টার কপি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এটা নিত না বেডি, ফেরত আইব।
এবং এইগুলো ছাড়া জমজমের হচ্ছে যতগুলো ডিজাইন আছে সবগুলো কিন্তু মাস্টার কপি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন 500 টাকার 510 টাকার মধ্যে।
এইটা নিব, এর আগে দুইটা নিছে, তিনটা। ইয়ামিনের দিল
তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খোলা ছবি তোলা আছে, প্রত্যেকটা ডিজাইনে খোলা ছবি তোলা আছে এবং সবগুলো খোলা ছবিগুলো কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে খোলা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব।
এটি কালকা দে কই দিবি।
এবং এখানে কিন্তু লেখাও আছে জমজম, আপনি যদি দেখায় আপনাদেরকে দেখেন এখানে কি লেখা আছে, জমজম সুইচ লোন, ঠিক আছে, জমজম সুইচ লোন। তো এগুলো কিন্তু আপনার জমজমের প্রোডাক্ট, জমজমের মাস্টার কপি মাত্র 510 টাকা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে, রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার পেয়ে যাবেন। আমাদের কাছে প্রায় 100-র উপর ডিজাইন পেয়ে যাবেন। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা একেবারে নতুন উদ্যোক্তা আছেন, একেবারে শুরু থেকে ব্যবসা শুরু করতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে অমায়িক এবং নিত্য নতুন আপডেট কালেকশন। এবং আমাদের কাছে আপনি হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন। আপনি আমাদের ফেসবুক পেজটা ভিজিট না করলে আসলে বুঝবেন না যে কি পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে। তো চেষ্টা করবেন একটু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনার যোগাযোগ করার জন্য। হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করলে আমরা আপনাকে প্রোডাক্টের খোলা ছবিগুলো পাঠিয়ে দিব, অথবা আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, সেখানে প্রত্যেকটা ড্রেসের খোলা ছবিগুলো পেয়ে যাবেন। তো আমি আর জাস্ট আপনাদেরকে একটা ডিজাইন আজকে খুলে দেখা দিচ্ছি, বাকিগুলো দেখার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ দিবেন। অনেক আপুর আছে, ভাইয়ের আছে, মেসেজ দেন যে ভাই আমার পুঁজি একেবারে কম, আমি কম বাজেটের মধ্যে ব্যবসাটা শুরু করতেছি, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এগুলো থাকবে শতভাগ রং কস কালার ফেব্রিক্সের গ্যারান্টি এবং প্রত্যেকটাই থাকবে একেবারে কালারফুল ডিজাইনের মধ্যে, রং কষের শতভাগ থাকবে গ্যারান্টি এবং শতভাগ সুতি কাপড়ের মধ্যে। ম্যাক্সিমাম কাস্টমাররাই চায় যে একটু ভালো মানের প্রোডাক্ট চায় কম দামের মধ্যে, কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট হচ্ছে এগুলাই জমজমের মাস্টার কপি। এগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে মাত্র 510 টাকার মধ্যে কালেক্ট করতে পারতেছেন। এবং আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বাজারের নিত্য নতুন আপডেট কালেকশনটা কাস্টমারকে দেওয়ার জন্য এবং যুগ উপযোগী সময়ের সেরা কালেকশনগুলো লামিয়া ফ্যাশন টেক্স কিন্তু তাদের কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি।
কেডায়?
তো আজকে শুধুমাত্র আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখা দিচ্ছি, এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবল আছে এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খোলা ছবি তোলা আছে। খোলা ছবিগুলো দেখার জন্য একটু কষ্ট করে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে মেসেজ দিতে হবে, অথবা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে।
একটা বানাইছি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে।